সাংবাদিক বড় হামলা হয়েছে যে খুনিগুলো এসে আমাদের ২৬ থেকে সাতাশটা ভাইকে খুন করেছে একটাও না ছাড় পাই তাদেরকে খুঁজে বার করতে হবে সে পাকিস্তানে ঢুকে থাকুক আফগানিস্তানে থাকুক বাংলাদেশে থাকুক ট্রাম্পের কোলে বসে থাকলেও তাকে খুঁজে বার করে ভারতবর্ষে নিয়ে এসে বিচার করে ছ মাসের মধ্যে তাকে ফাঁসি দিতে হবে এই আলোচনা সভা থেকে দাবি আমরা তুলছি এই খনি বর্বররা যারা মানবতা বিরোধী কাশ্মীরের মানুষের বিরোধী ভারত বিরোধী যারা তাদেরকে কোন অংশই ছাড় পাওয়া দেওয়া যাবে না এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের কাছে যে চ্যালেঞ্জ ঐ কবদ্ধ হই একসাথে দেশের প্রত্যেকটা নাগরিককে আওয়াজ তুলতে হলে যে পাকিস্তানের এখানে আসলো এসে আমাদের নিরহ ২৬ জন নাগরিককে শহীদ করে আবার গায়েব হয়ে গেল এর জবাবটাও কিন্তু মোদী অমিত শাহকে দিতে হবে হ্যাঁ আমাদের সেনারা আমি বলেছিলাম একটা বক্তব্য তে যে আমার আত্মর সইছে না আমাদের সেনাদেরকে একবার দায়িত্ব দিক পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে ওই দিন রাত্রি দেখলাম আমাদের সেনারা গ্রিন সিগন্যাল পেয়েছিল ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান নেভি ইন্ডিয়ান এয়ার ফোর্স তিন বিভাগে বিভাগের সেনা গিয়ে মাত্র মধ্যে পাকিস্তানকে কিন্তু কাঁপিয়ে দিয়েছে এটা আমাদের সেনা কিন্তু সাথে সাথে এটা বলবো এই লড়াইয়ের যারা এই প্রতি উত্তরের যারা নেতৃত্বে ছিলেন আমাদেরই বাড়ির মেয়ে ভাবিকা সিং আমাদের এই বাড়ির মেয়ে সোফিয়া কুরেশ নারীরাও কোনো অংশে পিছিয়ে নাই নারীরাও লড়াই করতে জানে সেটা তিনিরা প্রমাণ করেছেন কিন্তু প্রশ্ন কিছু থেকে যায় আজকের এই স্মরণ সভা থেকে তাদেরকে আলোচনার মাধ্যমে বলছি প্রশ্ন কিছু থেকে যায় আপনাদেরকে লাগাতার এই প্রশ্ন করে যেতে হবে প্রশ্নটা কি যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছড়া ছাড়া ফোর্স সেই কাশ্মীরে এ কে ফোর্টি সেভেনের মতো বড় হাতিয়ার নিয়ে কীভাবে হত্যালীলা চালালো এইটাও কিন্তু উত্তর তাকে দিতে হবে শুভেন্দু অধিকারীর নেতা মোদীকে দিতে হবে এটাও কিন্তু আমাদের মাথায় থাকতে হবে শুভেন্দু অধিকারী প্রচুর চিৎকার করছে ওকে প্রশ্ন ওনাকে প্রশ্ন করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এখান থেকে প্রশ্ন করি এটা বলতে হবে যে আমি আপনাদের জানিয়ে রাখি পশ্চিম বাংলায় তিনজন খুন হয়েছে শহীদ হয়েছে এই টেরর এটাকে নাগরিকদের মধ্যে তার মধ্যে একজন বেহালায় শখের বাজারে সভির গুহ নামে এক সাহেব তার বাড়িতে আমি গিয়েছিলাম কথা বলেছি কথা বলে জানতে পেরেছি যে যখন গুলি চালিয়েছে জঙ্গিরা যখন আক্রমণ করেছে জঙ্গিরা তার প্রায় দু ঘন্টা পরে ফোর্স এসেছে তাদেরকে উদ্ধার করতে যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে প্রায় দু ঘন্টা পরে কেন ফোর্স আসলো সে প্রশ্ন থেকে যাচ্ছে না ভাই রাজনৈতিক দল হিসাবে সে প্রশ্ন করতে হবে বারবার তাই এই আলোচনা সভা থেকে আইবি সেন্টার আইবি যারাই আওয়াজ শুনবেন তাদের মাধ্যমে দেশের সরকারের কাছে আমি জানতে চাই এটা শুধু নৌ মানুষের কথা নয় এই যদুরাটি বা বেড়া মানুষের কথা নয় বাদুরিয়ার মানুষের কথা নয় সারা দেশের মানুষের কথা যে দু ঘন্টার পরে কেন আমাদের সেনা আসলো দু ঘন্টা হয় তাদেরকে খবর দেওয়া হয়নি আর না হলে তাদেরকে আটকে রাখা হয়েছিল আসতে দেয়নি কারা খবর তাইনি বা কারা আটকে রেখেছিল সেইগুলোকে খুঁজে বার করতে হবে তদন্ত করতে হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আওয়াজ তুলতে হবে না এটা ভারতবর্ষ প্রশ্ন করছে এটা নাগরিক প্রশ্ন করছে এই প্রশ্নটা যাতে না সবাই করতে পারে তার জন্য হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে এই প্রশ্নটা না করতে পারে তার জন্য কি বলছে ধর্ম জেনে জেনে খুন করেছে আমরা দেখেছি যাদেরকে খুন করেছে হত্যা করেছে তার মধ্যে কাশ্মীরি নাগরিকও ছিল তার ধর্মীয় পরিচয় আলাদা ছিল আমি তো আমি ধরে নিলাম ধর্ম জেনে খুন করেছে আচ্ছা আপনারা বলুন ভারতবর্ষের ইতিহাসে বলতে পারবেন এই ধরনের কোনো ইতিপূর্বে ছিল টেরর অ্যাটাক যেখানে হিন্দু বা মুসলমান তুমি জেনে জঙ্গিরা মেরেছে কিন্তু ঘটনা অনেক আছে আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মেরে দিয়েছে ঘটনা অনেক আছে উড়িষ্যায় কদিন আগে ওই বড়বারগুলো ওরা জামিন পেয়েছে খ্রিস্টান পরিবারকে করেছে ঘটনা অনেক আছে মুসলিম হওয়ার অপরাধে পিটিয়ে মেরেছে ঘটনা অনেক আছে গোমাংস ভক্ষণের কারণে পিটিয়ে মেরেছে কিন্তু পঁচাত্তর বছরের ভারতবর্ষের ইতিহাস দেখলে দেখা যাবে যে হিন্দু হওয়ার জন্য তার ধর্ম জিজ্ঞাসা করে মেরেছে এই প্রথম তাই তো একটা ভয়ঙ্কর সিম্পটম আমাদের জন্য যাকে হিন্দু হৃদয় সম্রাট বলে শুভেন্দু অধিকারীরা বীর বলে কে সব মাথার উপরে তুলে রাখতে চাই তার amore ভারতবর্ষের হিন্দুরা তাহলে সুরক্ষিত নয় কি ভাই হিন্দুকে বাঁচাতে এসেছো তো সুবেন্দু বাবু এখন যেই দলে আছে বর্তমান যে দলে আছে কেন বুঝতে পাচ্ছেন তো সুবেন্দু বাবু বর্তমান যে দলে আছে সেই দল বলছে হিন্দুকে বাঁচাতে এসেছি ভালো কথা আমি না বাঁচলে আমার দাদা বাঁচবে অন্তত বাঁচুক আমরা চাই কেউ আমার প্রতিবেশী বাঁচুক কিন্তু বাঁচাতে পারছে কি বরঞ্চ এ নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বল বলে প্রতিষ্ঠা কর যিনি করতে চাইছেন বা যার দল করতে চাইছে তার আমলে বেঁচে বেছে হিন্দুকে খুন করলো এরা জবাব তো দিয়া দূরের কথা মাইকলে শুধু হই হই করছে বরণছো আপনার বাড়ির ছেলে আমার বাড়ির ছেলে বাংলা ছেলে ঝন্টু আলী মল্লিক এ কেন আমার দেশের নাগরিককে কেন আমার দেশের হিন্দু ভাইকে পাকিস্তান থেকে নাকি জংগি এসে খুন করবে এর বদলা নেওয়ার জন্য চুপ করে বসে ছিল না কে আমার আমার হিন্দু ভাইকে কেন খুন করতে জবাব দেওয়ার জন্য মাঠে নেমে জংগিদের বিরুদ্ধে লড়াই করে জীবনটা দিয়ে দিল যেটা আশুবেন্দ্র অধিকারী এখানে চিৎকার করছে বর্ডারের দিকে ভয় যেতে চাইছে না কিন্তু ঝন্টু আলি মল্লিক ভেবেছে একবারও ঝেন্ডু আলী মল্লিক কি বলেছে কেন লড়াই করেছে যে ও এসে আমার দেশের নাগরিককে খুন করলে আমি চুপ করে বসে থাকব জবাব দিতে গিয়েছিল কিন্তু সে শহীদ হয়েছে দেশের জন্য কিন্তু কোনো বিজেপির নেতায় কাজ করেনি মাথায় রাখবেন করেছে কে দেশের আর্মি করেছে কে লড়াই করেছে কে কদিন আগে দেখলেন না ছাব্বাইশ চব্বিশ বছরের একটি আমাদের আর্মি নামটা কি নায়ক মুনির মুরারি মনে হচ্ছে সবসময় মুরারি নায়ক এই নামটা আমি দুঃখিত টাইটেলটা মনে আছে নায়ক ছাব্বিশ বছর বয়স আমাদের থেকে ছোট কেন জীবনটা দিয়েছে লড়াইটা কাদের বিরুদ্ধে আর কেন লড়াই কেন লড়াইটা আমরা যাতে নিরাপদে থাকি সেই লড়াই আমরা নিরাপদে থাকবো যাতে আমরা শান্তির সাথে যদি থাকি যাতে থাকি তার জন্য লড়াই করছে আর কিছু রাজনৈতিক কারবারীরা তাদের আত্মবলিদান আত্মত্যাগকে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে তাই সময় এসেছে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে যারা আমাদের সেনাদের আত্মতা আত্মবলিদানকে নিয়ে রাজনীতিকরণ করতে চাইবে তাদেরকে আমরা গণতান্ত্রিক দুনিয়াতে ক্ষমতা চুক্ত করব তার পরিবর্তে আমরা যে আমাদের সেনাদের যে সমস্ত গ্যাপ আছে দু সাল থেকে আর্মিতে কোন রিক্রুটমেন্ট নাই আর্মি শূন্য পদ হয়ে যাচ্ছে আর্মির পোশাক নিয়ে আর্মির খাবার নিয়ে অনেক গোলযোগ আছে অনেক অভিযোগ থাকার পরও। মোদি সরকার ঠিকঠাক পূরণ করছে না তাহলে আমাদেরকে ওর জায়গায় কাকে আনতে হবে সত্যি যদি আমরা সাচ্চা দেশপ্রেমিক হই আমরা আমাদের আর্মিদের জন্য সবসময় থাকবো তো নাকি কারা থাকবেন বলুন থাকতে হবে যে আর্মি যে বিএসএফ যে জওয়ানদের জন্য আমরা শান্তিতে ঘুমাচ্ছি শুনছিলাম যখন যদিও মিডিয়ার মাধ্যমে মিডিয়া কতটা সত্য খবর করেছে আর বলতে লাগবে না আমি তর্কই যাচ্ছি না তারপরও যে اتاক গুলো করছিল আমরা তো এখানে টুইটে বসে সোশ্যাল মিডিয়ায় বসে খুব লিখছিলাম কিন্তু যারা ওই গুলার সামনে দাঁড়িয়ে ওই গুলাগুলোকে প্রতিহত করছিল তারা কারা আমাদের আর্মি তারা তে আর্মি ক্ষেত্রে 2019 সালের পরে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি শূন্য পদ বেড়ে গিয়েছে সেই আর্মি শূন্য পদ পূরণের দাবি আমরা এখান থেকে করছি আজকে এই স্মরণ সভাতে আমরা স্মরণ করি তাদের যে সমস্ত ভাই ভাইগুলোকে নির্বিচারে নিরস্ত্র ভাইগুলোকে যাদেরকে খুন করেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা এবং সাথে সাথে একটা ওনাই ওই বড় বড়রা ছাড় পায় তার জন্য আমরা কেন্দ্র সরকারকে বারবার বলে আসছি আজকে এখান থেকে